ঝুমকো কাঁচামরিচটার বর্তমানে কি অবস্থা, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। এটা নিয়ে প্ল্যান কি সেটাও বলবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছিলেন আমার পুকুর পাড়ের পাশে যে একটা কাঁচামরিচ গাছ, এটার নাম কি? আসলে এটার নাম আমি নিজেও জানি না, তাই এটার নাম আমি ঝুমকা কাঁচামরিচ দিয়েছি। কেন সেটাও বলছি, আর এটা নিয়ে কি প্ল্যান চলেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে বর্তমানে মরিচ গাছের অবস্থা, যেখানে দেখতে পাবা তোমরা শুধুই হচ্ছে ডাল, পাতার কোনো সন্ধান নেই। তো এই যে মরিচটা, এটা হচ্ছে এবছর আমার প্রথম করা, তাই আমার ইচ্ছে আছে যে আমি বীজ বানাবো। এই জন্য এই মরিচ গাছটা আমি এখনো পর্যন্ত তুলিনি, বীজের জন্য রেখে দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ অনেকদিন পর এই যে দেখো নভেম্বর মাসে এসে তোমার মরিচগুলো পেকেছে। বেসিক্যালি নভেম্বর মাসে কিন্তু অনেকেরই ঘরে মরিচ গাছ একদমই পচে গেছে, বা আমরা এখন কিন্তু সবাই তুলে ফেলছি গার্ডেন থেকে। যেমন কি আমার বাগানে যত মরিচ গাছ ছিল সব কিন্তু তোলা শেষ, তোমরা সবাই জানো। তো এখন আমার প্ল্যান হচ্ছে, যেহেতু এটা আমার প্রথমবার, আর অনেকেই জানতে চেয়েছো এই মরিচটার নাম কি, এটা খুবই চমৎকার ঝালওয়ালা, I mean ঝালটা সহনীয় এমন একটা ঝাল, খুবই মনোরম লাগে আমার কাছে। আর এই মরিচটা না একা হয় না, মানে একটা একটা হয় না, এইরকম ঝুমকো হয়ে তারপরে হয়। এই মরিচ গাছের ফুলটা হচ্ছে পার্পল কালার, এটা কিন্তু সাদা না। এই জন্য আমি এটাকে ঝুমকো কাঁচামরিচ নাম দিয়েছি, কানে ঝুমকার মতন মনে হয় বলে। এই যে দেখো কি পরিমাণ যে হয়েছে। তো এখন আমার প্ল্যান হচ্ছে, যেহেতু এটা এবছরের গাছ, তাই আমি আরও বেশ কিছুটা মরিচ পাকানোর পর এটাকে ওভারউইন্টারিং করে রেখে দিব। যেহেতু এবছরের প্রথম গাছ, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আরও বেশি ডালপালা সহ আরও বেশি ফলন দিবে। ঘরে যেহেতু অনেক জায়গা নেই, তাই আমি অনেক গাছপালা রাখতেও চাচ্ছি না। তোমরা সবাই জানো যে আমার জানুয়ারি মাস থেকে কিন্তু অন্যান্য গাছের জার্নি শুরু হয়ে যাবে চারা বানানো। তাই আমি নিজেই যদি অনেক গাছের ওভারউইন্টারিং করে রাখি ঘরে, বাকি চারা আমি রাখবো কোথায়? এই যে দেখতেই পাচ্ছ ওভারঅল সব দিকেই কিন্তু মাশাল্লাহ, এই যে দেখো কি পরিমাণ মরিচ, এই যে কি যে খেয়েছি আর কি যে ডিপ ফ্রিজ করেছি, শুধু আফসোস হচ্ছিল যে একটা মরিচও পাকছিল না। তাই বীজ কিভাবে রাখবো, যাক মাশাল্লাহ বীজও হয়েছে। এখন এই ঝুমকা কাঁচামরিচের বীজ তোমরা আমার ওয়েবসাইটে পেয়ে যাবা, ইনশাল্লাহ আমি রেডি করে ফেলবো 2-1 সপ্তাহের ভিতরেই, এবং আমার ওয়েবসাইটে আমি অ্যাড করে দিব। যারা সবাই জানো labonykitchen.co.uk, আমার ওয়েবসাইটে তোমরা কিন্তু সব ধরনের বীজ পেয়ে যাবা। এখন স্লোলি এই 2025 সালের যে নতুন বীজ সেগুলো আমি কালেক্ট করা, I mean সেগুলো অ্যাড করা শুরু করব। আমার সম্পূর্ণ বেগুনের বীজ সর্ট আউট শেষ, আর 2 থেকে 1টা মরিচ হলেই সমস্ত মরিচের বীজও সর্ট আউট করা হয়ে যাবে। তখন আমি ওয়েবসাইটে অ্যাড করে দিলেই কিন্তু তোমরা নিয়ে নিতে পারবা। তার কারণটা কি, চলো আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি।
লাস্ট ইয়ার তোমরা অনেকেই আমার কাছ থেকে মরিচের বীজ প্লাস মরিচ গাছের চারা নিতে পারোনি, কারণ হচ্ছে কি সবাই নিয়ে নিয়েছিল। তো আমি তোমাদের একটা উপদেশ দিতে চাচ্ছি বা একটা সাজেশন দিতে চাচ্ছি, অ্যাজ you wish, যদি ভালো লাগে। কারণ আমরা জানুয়ারি মাসের 10 তারিখ থেকে টমেটো, বেগুন এবং মরিচ এই তিনটার বীজ কিন্তু বপন করা শুরু করে দেই চারা বানানোর জন্য। সো তোমরা কিন্তু যারা আমার কাছ থেকে আমার বাগানের বেগুনের বীজ বা মরিচের বীজ চাও, তারা কিন্তু এই মাস এবং ডিসেম্বরের মধ্যে নিয়ে নিতে পারো। আমার যেই বীজগুলো আছে সেগুলো যদি শেষ হয়ে যায়, স্টক যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আমার কাছে তোমরা যতই চাও আমি দিতে পারবো না। বাকি যে বীজগুলো রাখবো সেগুলো হচ্ছে লাভলি ভিউয়ার্সের জন্য, আমি যে চারা বানাবো তার জন্য। তাই আমার কাছে যে বীজগুলো আছে, যারা আমার বাগানের সবজির বীজ চাও তারা labonykitchen.co.uk সেখানে নজর রাখো। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরেই আমি মরিচ এবং বেগুনের বীজের স্টকটা আপডেট করে দিব, তখন তোমরা নিয়ে নিতে পারবা। কারণ এই দুইটা বীজ তোমাদের এখন নেওয়া প্রয়োজন, কারণ এগুলো জানুয়ারি থেকেই কিন্তু চারা বানানো শুরু হয়ে যাবে। আর এই যে ঝুমকা কানের দুল, যাকে আমি বললাম ঝুমকা কাঁচামরিচ, এটা আমি নিজেও সামনে বসে ফলন করবো। একটানায় প্রায় 4-5টা গাছ। এত টেস্ট এই মরিচটা, আর ঝুমকার মতন হয় বলে না ইউনিক লাগে, যে বাগানে একটা ইউনিক কিছু আছে আমার কাছে মনে হয়। হ্যাঁ, আমি জানি অনেকের বাগানে হাভেনেরো, এই কালা নাগা, এই নাগা, সেই নাগা, অনেক ধরনের জিনিস আছে, কিন্তু কার কোনটায় মন টানে সেটা কেউ বলতে পারে না। আমার কিন্তু এই ঝুমকা কাঁচামরিচটায় অনেক মন টানছে, তাই চিন্তা করলাম এটা আমি 2 থেকে 3, I mean 3 থেকে 4টা পটে লাগাবো, আর তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম। তাই আমি বলবো যে তোমরা নজরে রাখো আমার ওয়েবসাইটে labonykitchen.co.uk মরিচ এবং বেগুনের বীজগুলো আমি সব স্টক অ্যাভেলেবেল করে দিব। আর অল্প কিছু কাজ আছে সেগুলো শেষ করার পরপরই আর এই গাছটাকে ওভারউইন্টারিং করে নিয়ে যাব। এটা হচ্ছে আমি এখন পলিটানেলের ভিতর রেখে দিব, যেন এক্সট্রা রাতে কিন্তু আমাদের অনেক ডাউন হয়ে যায়। তোমরা সবাই জানো, গতকালকে কিন্তু আমি দেখেছি আমার এই ঘাসের উপরে ফরেস্ট পড়ছে, ছোট্ট ছোট্ট হালকা আইস পড়ছে। সো এই জন্য আমি আর এটা বেশি বাইরে রাখছি না, পলিটানেলে আজকেই ঢুকাবো, কারণ আরও বেশি কিছু মরিচ পাকানোর পরই আমি কিন্তু এটা ঘরে নিব, কারণ সীমিত মরিচ যদি না হয় তাহলে আমি বীজও অনেককে দিতে পারবো না। তাই ইচ্ছে আছে মরিচগুলো পাকলেই আমি ঘরে নিব। এই হচ্ছে আমার আজকের ভিডিও ছিল যে এই মরিচ গাছটাকে আমি ওভার উইন্টারিং করব, আর বীজগুলো তোমরা কবে নাগাদ পেতে পারো সেটাই আমি জানিয়ে দিলাম। তো নজর রাখতে থাকো labonykitchen.co.uk, ইনশাল্লাহ 1 উইকের ভিতরেই তোমরা আপডেট পেয়ে যাবা মরিচ এবং বেগুনের বীজগুলো। তারপর ধাপে ধাপে আমি অন্যান্য বীজও অ্যাড করব, কারণ হচ্ছে এগুলো যেহেতু ধাপে ধাপে আমরা গাছ লাগাই তাই বীজগুলো একসাথে করা পসিবল না। যেটা ইম্পর্টেন্ট এখন আপাতত বর্তমানের জন্য মরিচ আর বেগুন বীজ ছাড়া আমাদের কিন্তু অন্য কোনো বীজের প্রয়োজন নেই। তো তোমরা যদি চাও আমার কাছ থেকে আমার বাগানের সব সবজির বীজ নিয়ে কালেক্ট করে রাখতে পারো, সময় মতন তোমরা কিন্তু গাছ বানাতে পারবা। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আমার এই ঝুমকা কাঁচামরিচ কেমন লাগলো এই ভিডিও নিচে কমেন্ট করতে একদমই ভুলবা না।